আচ্ছা ভাই, ওই হোস্টিং এর কনফিগার যদি আপনি দেখতে চান তাহলে যেটা করতে হবে, হোস্টিং এর সি প্যানেলে লগ ইন করতে হবে, ঠিক আছে? এটা করার দুইটা ওয়ে আছে, আপনি C panel user name password দিয়ে করতে পারেন, আর এই প্যানেল যদি থাকে এখান থেকে অনেক কুইকলি করা যায়, ঠিক আছে? তো এখন এটা থেকেই করি আমরা, এই যে log in to C panel.
এই যে ভাই, এই যে এই যে দেখেন, এই যে এই পাশে।
হুম, ওইটা না, ওইটাই ওইটা কিছু না, আপনি এই যে সি প্যানেলে আসলেন, ঠিক আছে? এইখানে হচ্ছে মেইন কন আপনি রিসোর্স দেখতে পারবেন সি প্যানেলে। তো এইখানে আসার পর এই দেন সার্ভার ইনফরমেশন, আচ্ছা এটা পরে এই ডিল হচ্ছে এ দেন আপনার ten G B, number of processor একশো পঁচিশ, ঠিক আছে, ভালোই আছে। দেন হচ্ছে আপনার physical memory two G B, RAM হচ্ছে টু জিবি, ওকে। আর হচ্ছে ডিস্ক ইউজ আর কি এই যে এতটুকু হয়েছে মাত্র, এই দেন মাত্র আপনি পঁচিশ এমবি ইউজ করছেন, দেখছেন?
হ্যাঁ
তো আমি বললাম মাত্র দুই জিবি, আপনি টু জিবি ইউজ করতে পারবেন, এটা আট জিবি পরেই থাকবে, এটি জাস্ট জিবি কোনো ফ্যাক্টই না।
হ্যাঁ
সো তারপরে ব্যান্ডউইথ, আচ্ছা ব্যান্ডউইথ তো আপনার আনলিমিটেড আছে, সমস্যা নেই, এটা ভালো। অ্যালিয়াস অ্যাড অন ডোমেইন unlimited, এই যে এটার মধ্যে আনলিমিটেড, যত খুশি তত ডোমেইন অ্যাড করতে পারবেন, তাতেও সমস্যা নাই, ঠিক আছে? বাট আপনার ওই যে লিমিট হচ্ছে টু জিবি র্যাম, এটা হচ্ছে এটা। এখন একটা ওয়েবসাইটে টু জিবি খাক দশটায় খাক কোনো ফ্যাক্ট না। তো এটাই হচ্ছে, এটা অনেক ইম্পর্টেন্ট সবচেয়ে র্যামটা। তো আর মোটামুটি সবই ইয়ে আছে, সমস্যা নাই। এন্ট্রি প্রসেস পঞ্চাশ আছে, ইনপুট আউটপুট চব্বিশ, পঁচিশ এমবিপিএস, সবই ভালো আছে, সমস্যা নাই। এখন যদি ওদের সার্ভিস মানে সার্ভার লাইভ থাকে তাহলে আপনি চালাইতে পারেন, এটা সমস্যা নেই, বুঝলেন? যদি ইয়া পারেন।
ভাই, মনে করেন কি আপনার এই যে আমি যে এখন যে ডোমেইনটা মনে করেন কি এখন এখানে ট্রান্সফার করে নিচ্ছি, আমি যদি এই এই হোস্টিংটা এখানে রিনিউ করি, এই হোস্টিং এর মধ্যে ওই ডোমেইনটাও নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো বললাম। এই দেখেন ভাই আপনার অ্যাড অন ডোমেইন আছে, এই যে অ্যাড অন ডোমেইন মানে এই দেন আনলিমিটেড, মানে যত খুশি তত অ্যাড অন ডোমেইন এটার মধ্যে অ্যাড করতে পারবেন, বুঝতে পারছেন? এটার মধ্যে আরো সাইট বানাইতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই তাহলে ওই ওই ডোমেইনটা এখানে যদি মনে করেন কি আপনার ট্রান্সফার হয় ভাই, মনে করেন একদিন দেখেন ওই ডোমেইনের লুক হচ্ছে এই যে, বুঝছেন?
হুম, হ্যাঁ, যখন এই যে ভাই ডোমেইন ট্রান্সফার হবে, যে আপনার এই সাইট কিন্তু আর দেখবো না, এটা কিন্তু গায়েব হয়ে যাবে, ঠিক আছে?
এটা হচ্ছে আমার ওই যে মানে হোস্টিং এ হোস্টিং চেঞ্জ হলে তাই।
হোস্টিং চেঞ্জ হওয়ার আগে আপনার যখন এই যে জাস্ট ট্রান্সফার হয়ে যাবে, এখনো তো ট্রান্সফার হয় নাই, বুঝতে পারছেন? যখনই ট্রান্সফার হয়ে যাবে তখনই, না না ট্রান্সফার হইলেও থাকবো, নেম সার্ভার সম্ভবত সেম থাকবো, আপনি কয়দিন থাকবো, কয়দিন লাইভ থাকবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, কয়দিন লাইভ থাকবে? আমি তো চাইছিলাম যে আমার এইটা থাকলে তো ভালো লাগতো, কারণ এই এই সাইটটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট লাইফ এই ওয়েবসাইটটা, বুঝছেন?
সাইট থাকলে তাইলে এটাও এটাও রাখতে পারবেন, তাইলে হচ্ছে এর এই সাইট কোন সার্ভারে আছে ওই সার্ভার থেকে আইনা আপনার সার্ভারে দিতে হইব, ট্রান্সফার করতে হইব, তাহলেই হবে, বুঝলেন নাই? এখন যেই সার্ভারে আছে, যেমন আপনাকে কি ডোমেইন দিয়া দিছে, ডোমেইনের কোড দিছে, আপনি ডোমেইনটা ট্রান্সফার করে নিতেছেন। সো ওয়েবসাইটেও সোর্স কোড দিলে বা ওরা কইরা দিলে আপনার এই যে যে হোস্টিং আছে আমার হোস্টারে দেখাইলে এখানে ট্রান্সফার করতে হইব, এই ডোমেইনের মতো ওয়েবসাইটে ট্রান্সফার করতে হয়। এই সার্ভার আপনার সার্ভারে নিয়ে এলে তখন লাইভ থাকবো, সমস্যা নাই।
ও আচ্ছা, আর যদি মনে করেন কি আপনার ওরা এই যে এগুলো ট্রান্সফার না নেয় তাহলে আমার এই শুধু ডোমেইন যাবে।
আর যদি ট্রান্সফার না করে নেন যে কোনো টাইমে এটা ধরেন শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে? এটাই যে কোনো টাইমে ডিসকানেক্ট হয়ে যাবে সার্ভারের সাথে, আপনার সাইট শেষ।
ভাই এখন আমি আমার আমার এই যে এখানে যদি আমার ডোমেইনটা যখন আসবে, ডোমেইনটা আসলে আমি এইটা ওই যে অন্য হোস্টিং এ নিয়েও তো কাজ করতে পারবো, তাই না? ওইটা কি আবার কাস্টমাইজ করা লাগবে না?
কোনটা, এই যে এই সাইটের কথা বলতেছেন?
হ্যাঁ, এই সাইটটা।
কাস্টমাইজ মোস্টমাইজ না, আগে ট্রান্সফার, মানে যেমন আছে হুবাহু এরকম ওই এক সার্ভার থেকে আপনার আগের সার্ভার এখন কোন কোম্পানির কাছে যায় না, ওইখান থেকে যে আপনার আমার হোস্টার বা যেখানে ট্রান্সফার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বলছি যে মনে করেন এখন যে আমি করলাম, এই যে ডোমেইনটা তো আমার চেঞ্জ হয়ে এখন আমার আমার হোস্টেলে চলে আসতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন আমার হোস্টেলে আসলে আমার এই লুকটা কি এরকম থাকবে নাকি এখানে চেঞ্জ হয়ে যাবে?
ভাই, লুক ফ্যাক্ট না, এটা লুক তো এমনই থাকবো যদি থাকে। আপনার সোজা কথা এই সাইটটা তো একটা কোনো সার্ভারে আছে। আমি আপনার যেমন এই যে আমার এই যে কোনটা, এই যে এই যে এখানে দুইটা ডোমেন দেখলাম না,
হ্যাঁ
দাঁড়ান আপনার দেখাই ডোমেন, এই যে হাটো বাজার, এই যে এই সাইটটা যে আছে, এই সাইটের যে সোর্স কোড বা এটার যে ডাটা, এটা তো আপনার এই সি প্যানেল আছে, তাই না? এই দেখেন আপনার এই সি প্যানেল আছে, এই যে এটা কই পাবেন আপনি, এই যে এইখানে গেলে পাবেন, এই যে ফাইল ম্যানেজার দেখেন, এই যে এই যে এইখানে হচ্ছে পাবলিক এইচটিএমএল।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে এই যে যত কোড দেখতেছেন এটি হলো যে আপনার কি কি স্যার কি স্যার hatobazar-এর এই যে ওয়েবসাইট এটা, বুঝছেন?
hatobazar.
এই যে এটি হচ্ছে ওয়েবসাইট, আপনার কথা বুঝছেন? এই যে কোড মোড ফোল্ডার মোল্ডার দেখেন, এটাই হচ্ছে ওয়েবসাইট। সো আপনার এখন যেটা ট্রান্সফার করলেন এটার নাম কি, দাঁড়ান দেখি। সো এই যে এখন যেটা ট্রান্সফার করলেন, সো এটার সার্ভার কই? এটার সার্ভার তো আর আপনার কাছে না, এই সাইটে না, এই সি প্যানেলে না, অন্য জায়গায় আছে না। সো তো ওইটা ওইটা যদি না কা না নেন, সো কোনো না কোনো সময় তো ডিসকানেক্ট হইব, ওরা ওদের সাইটটা।
হ্যাঁ, অন্য জায়গায় আছে।